হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটু লেট করে ভিডিওটা স্টার্ট করলাম। এখন 9টা বাজতে 10 বাজে। তো তাড়াতাড়ি করে কাজ করে নিয়েছি আর চানটাও করে নিয়েছি। আজকে চান করে পুজো করে নিয়েছি, দিয়ে তাড়াতাড়ি করে ভাত বসাবো। গিয়ে দেখি মা ভাত বসাচ্ছে, চাটা খাইনি। আমি দেখছি ভাতটা বসিয়ে দিয়ে আসি, দিয়ে চা খাবো। তো মা ভাত বসাচ্ছে যখন আমি চাটা খেয়ে যাই। আর বড় ছেলে এখনও স্কুলে যায়নি, খাচ্ছে, রুটি খাচ্ছে। চা দিয়ে একদিন রুটি খাবে আর একদিন ভাত খাবে, আবার একদিন ডিম দিয়ে রুটি খাবে। আজকে চা দিয়ে রুটি খাচ্ছে, ডিম দিয়ে রুটি খেতে বললাম, খেলো না কিছুতে। চাটা খেয়ে নিই। আর গুবলু সোনাকে এই মাত্র নিচে দিয়ে এলাম, ওর আবার পায়ে লেগেছে কালকে, এত লাগা লেগেছে রাত্রেবেলা, সে কি বলবো।
তাও তো বাড়িতে আমাদের ফ্রিজ আছে, বরফটা সঙ্গে সঙ্গে হাতে পেয়েছিলাম, প্রচণ্ড লেগেছিল সেই মুহূর্তে জল দিলে কাজই হতো না। যে কোনো জায়গায় লাগলে না, বিশেষ করে বাচ্চাদের বা বড়দেরই হোক না কেন, লাগলে সঙ্গে সঙ্গে বরফটা দিয়ে চেপে খানিকক্ষণ ধরে রাখলে না, যে রক্ত জমে যাওয়া, নীল হয়ে যাওয়াটা না, ওটা কিন্তু সঙ্গে সঙ্গে কমে যায়। কিন্তু ছোট ছেলে অতক্ষণ বরফ নিতে পারছিল না, সেই জন্য পায়ে ব্যথাটা কমেনি। মানে যতটুকু বরফ দিয়েছি ওতেই অনেক কাজ হয়েছে, তবুও মালিশ করে দিয়েছিলাম, মলম রয়েছে বাড়িতে, তো মলম দেওয়াতেও না ওর বেশি পায়ে লেগেছিলো, তো তাই জন্য মাঝরাতে উঠে খুব কান্না করছিল, পায়ে ওই যে যন্ত্রণা করছিল, পাটা তো একদম নড়াতেই পারছিল না। যাই হোক, ডাক্তারখানায় নিয়ে যেতে পারিনি কারণ অনেক রাত ছিল। তো সকালবেলা আবার বেশ দেখছি পুরো সুস্থ, একদম পায়ে ব্যথাই নেই, ছুটে ছুটে বেড়াচ্ছে একদম, মানে মনেই হচ্ছে না যে কালকে রাতে অতটা পায়ে লেগেছিল, পায়ের দাগটাও মিলিয়ে গেছে। আর যাই হোক, সকালবেলা উঠে পাটা ব্যথা নিয়ে আমার টেনশন হচ্ছিলো যে সকালবেলা ঘুম থেকে উঠে পাটা যদি ব্যথা থাকে না তাহলেই মুশকিলে পড়ে যাব। আমার বড় ছেলের কি হয়েছিল জানো তো, বড় ছেলে ঠিক এর মতন বয়সী, মানে 2 বছর বয়স তখন, শীতকালে, মানে তখন ভালোই শীত ছিল, তো একটু মন্দিরে জাস্ট দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকতে থাকতে হুট করে হোঁচট খেয়ে কোনোভাবে পড়ে গেছিলো। তো কোথায় যে লেগেছিলো পায়ে সেই জায়গাটা আমরা বুঝতে পারিনি, কিন্তু 15টা দিন ওই ছেলে আমার পায়ে পা ফেলেনি মাটিতে, মানে 15 দিন ও হাঁটেনি। তখন হালকা মানে হাঁটা শিখে গেছে, হালকা না ভালো মতনই হাঁটা শিখে গেছে। তো এবার পায়ে হাড় শিরার ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে বলেছিল পায়ের ছবি করতে, তো ওই পায়ের গোড়ালির কাছটা ছবি করা হয়েছিল, তো কিছু ধরা পড়েনি। তারপরেও দেখছি যে ছেলে আমার হাঁটছে না, তারপরে আবার পায়ের ওই পাতার উপরটাতে আর কি ছবি করা হয়েছিল, তো তখনও দেখছি কিছুই আসেনি রিপোর্টে, মানে কিছুই হয়নি, জাস্ট একটু হাড়ে আর কি চোট পেয়েছিল। তো একটা মালিশ করার জন্য একটা তেল দিয়েছিল, সে তেলটা দিয়েই কমে গেছিলো। ওই এক সপ্তাহ পরই আর কি আমার ছেলে হাঁটতে শুরু করে। কি আমরা যে কি ভয় পেয়ে গেছিলাম সে কি বলবো। সকালবেলা তো আমার ওই টেনশনটাই হচ্ছিলো যে ছেলেটা ঘুম থেকে উঠে পাটা ফেলবে তো আবার, নাকি এমনিতেই তো গুবলু সোনা হালকা লাগলেই খুব কান্না করে, খুব আটুসে মতো। তো দেখলাম না, ঘুম থেকে উঠে ছুটে ছুটে খেলা করছে। যাই হোক, ঠাকুর করে কিছু হয়নি, তাই ভালো হয়ে গেছে। তো যাই হোক, তারপর আমি চাটা খেলাম, চাটা খেয়ে নিচে এলাম, আর মা ভাতের জলটা বসিয়ে দিয়েছিল, চালটা ধুয়ে দেয়নি, তো আমি এসে চালটা ধুয়ে দিলাম। মা তো মায়ের কাজ এখনও কমপ্লিট হয়নি, তা মা চলে গেল। আমি তারপরে এই যে আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি ভাতে।
কি করছো গো? কি করছে রে? বাহ, মাছগুলো কিন্তু দারুণ, দু রকমের। এটা আমার বর কিনেছে এখান থেকে, আর এটা আবার জেঠু পাঠিয়ে দিয়েছে, এক্ষুনি পাঠিয়ে দিল। এত মাছ বাছতে তো বেলা হয়ে যাবে। এগুলো সব মোরালা। বাহ, অনেক রকমের আছে এর মধ্যে, ছোট্ট ছোট্ট বাটা আছে, চিংড়ি মাছ আছে। এগুলো কি মাছ বলে যেন, চাঁদা মাছ না কি মাছ? চাঁদা মাছ। এই মাছগুলো ভালো লাগে না, কাঁটা খুব। আর এই যে ছোট্ট ছোট্ট কি মাছ এগুলো জানি না, পুঁটি মাছ আছে, যে পুঁটি মাছ আছে। আর এটা হচ্ছে মৌরলা মাছ। এই মাছটা আছে, অনেক রকমের আছে। এইগুলো খেতে ভালো লাগে, পাঁচ মিশালি থাকলে ভালো লাগে। পুঁটি না বেছে নি তার।
মা রান্নাঘরে গেল আর মা বলল মাছ এনেছে দু রকমের। দু রকমের বলতে মানে আমাদের বাড়ির সামনে দিয়ে ওই যে মাছওয়ালা যায়, তো আমার বর চুনো মাছ নিয়েছে, মৌরালা মাছ আর কি, শুধু মৌরালা। তো মৌরালা মাছ নিয়েছে, আর জেঠু বাজার থেকে আবার পাঁচ মিশিলি মাছ পাঠিয়ে দিয়েছে, মানে অনেক রকমের মাছ আছে ওর মধ্যে। আর এই মাছগুলো খেতে জাস্ট অসাধারণ লাগে, টাটকা মাছ কি দারুণ লাগে খেতে। আর মাছ অনেকটাই আছে, আমার বর তো এখান থেকে 300 নিয়েছে, আর বাজার থেকে জেঠু আবার 200 পাঠিয়ে দিয়েছে, তার মানে চুনো মাছ 500 চুনো মাছ। এই মাছ বাছতে কিন্তু অনেকটাই সময় লাগলো, যেহেতু মৌরালা মাছ তো অন্য কোনো ছোট ছোট বাটা মাছ হলে খুব বিরক্ত লাগতো, কারণ ওই ছোট ছোট বাটা মাছের আঁশ কিন্তু ঘষে ঘষে ছড়াতে হতো। আর এই যে এই মাছটাতে একটু নুন দিয়ে ঘষে ঘষেই পরিষ্কার করে নিতে পারলাম। আর মাছ বাছতে বাছতে তো ভাত হয়ে গেছে, মা ভাতটা নামিয়ে দিয়েছে, আর আমি কটা জলখাবার খাওয়ার জন্য পটল ভেজে নেব।
তারপর এই যে ডুমুরগুলো মা সব কেটে রেখে দিয়েছিল। ডুমুর কাটা খুব ঝামেলা জানো তো, খেতে তো বলে নাকি খুব ভালো আর খাওয়া নাকি খুব উপকার। খেয়েছি বলে কি আমি ডুমুর খেয়েছি, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, মানে ডুমুরে আমি ভক্ত নই। ওই মোচা তারপরে থোড় এগুলো খেতে খুব পছন্দ করি, কিন্তু ডুমুর আমার খুব একটা ভালো লাগে না, বলে খুব খাওয়া উপকারী। তো ডুমুরটা মা কেটে রেখে দিয়েছিল। ডুমুরটা আজকে আবার বেশ ভালো ভালো, এর আগের দিন নিয়ে এসেছিলো খুব মানে একটু পাকা পাকা টাইপের, আবার একটু কালচে কালচে ছিল, মানে কালো কালো হয় না অনেক ডুমুর। তো যাই হোক, সেই ডুমুরগুলোর থেকে ডুমুরগুলো বেশ একটু ভালো আছে। তো ডুমুরগুলো একটু সিদ্ধ করে নিলাম, সাথে আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। ডুমুরটা ডালনা করব আর কাঁচা আম দিয়ে আমের মুসুর ডাল করব। এই আগের দিন ওই যে আম নিয়ে এসেছিলাম তো, দিয়ে টক ডাল করেছিলাম, সে আমার বরের ওই টক ডালটা খুব ভালো লেগেছিলো, কারণ অসময়ে আম দিয়ে টক ডাল তো ভালো তো লাগবে, আমারও খুব ভালো লেগেছে। এমনিতে আমি টক ডাল ভাত দিয়ে খাই না, শুধু মুখে খাই, একটু চুমুক দিয়ে আর কি, ওই ঝোল খাওয়ার মতন আর কি খাই, টক খাওয়ার মতন মুখে চুমুক দিয়ে খাই। তাই জন্য ওই একটা আমি তো নিয়ে এসেছিলাম, দুদিন ডাল করলাম, তাই আবার আজকে আমার বর দেখছি বাজার থেকে আজকে ওই একটা আম কিনে নিয়ে এসেছে। আজকে আবার আমের দামটা বেশি নিয়েছে, আজকে একটা আমের দাম 30 টাকা নিয়েছে, আর আগের দিন আমরা নিয়েছিলাম 25 টাকা নিয়েছে, মানে 5 টাকা বেশি নিয়েছে। তো এখন অসময়ের দাম বেশি নেবেই, কিছু করার নেই। তো অর্ধেকটা ডালে দিলাম, অর্ধেকটা থাক, কালকে আবার হবে। তো তারপর এই যে ডালটা করে নিলাম, দিয়ে এই যে ডুমুরের ডালনাটা বসিয়ে দিলাম। ডুমুরের ডালনার মধ্যে আমি পেঁয়াজ দিলাম না আজকে, আজকে নিরামিষ টাইপেরই করলাম। সত্যি কথা বলতে পেঁয়াজ আগের দিন দিয়েছিলাম কিনা সেটা আমার মনে নেই, তো পেঁয়াজ নাকি মনে হয় দিয়েছিলাম, মানে কড়াইয়ে দেওয়ার পর আমার মনে পড়লো পেঁয়াজ দেয় কিনা, তারপরে আবার পেঁয়াজ দেওয়া হয়নি, যেহেতু এগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপর আর পেঁয়াজ দেওয়াও যাবে না, দিলে তেলে আগে দিতে হতো। যাই হোক, দেওয়া হয়নি যখন আর বলে লাভ নেই। তো আদা জিরে বাটা দিয়েছি, আর নামাবার সময় একটু ঘি দিয়ে নামিয়ে দিলাম। ঘি দিলে একটু ভালো লাগবে, একটু সেন্ট হবে। আর মাছটা তো পুরো 500 ছিল, 500 চুনো মাছ একদিনে আর খেয়ে নিচ্ছি না, অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি, আর অর্ধেকটা ওই আলু বেগুন দিয়ে তরকারি করবে। একটু কচু থাকলে ভালো লাগতো, কারণ এইসব ছোট ছোট চুনো মাছ মানে 5 মিশালি চুনো মাছের মধ্যে একটু বেগুন আর কচু থাকলে তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়। যাই হোক, কচু আর বাজারে পাইনি খুঁজে, আজ বাজারে গিয়েছিল কচু খুঁজে পাইনি। তো মাছ আমাদের এখান থেকে নিয়েছে, কিন্তু বাজার টাজার সব বাজার থেকেই করে নিয়ে এসেছে, মানে মাছটা নিয়েছে, বেগুন ছিল না তাই জন্য বাজার থেকে আবার বেগুন নিয়ে এসেছে, কিন্তু কচুটা খুঁজে পাইনি, কচু ওঠেনি বা কচু এখন উঠছে না, যা হোক হবে। তো যাই হোক, তারপর এই যে মাছটা আদা জিরে বাটা দিয়ে আর সর্ষে বাটা দিয়েছি, যেহেতু তো বেগুন দিতে হবে তো তাই জন্য একটু সর্ষে বাটা দিয়েছি, দিয়েছি একটু মাখো মাখো মতন তরকারি করে নেব।
এমনিতে আমি বড় মাছের থেকে ছোট মাছ খেতে ভীষণ পছন্দ করি। তারপরে আবার আলু, কচু, বেগুন দিয়ে এই ছোট ছোট মৌরলা মাছ। আর এই মৌরলা মাছের টক খেতে খুব ভালো লাগতো ছোটোবেলায়, কিন্তু এখানে মৌরলা মাছের টকটা খুব একটা খায় না, খায় না বলতে খাই না, এখানে বড় বড় মাছের টক খেতে ভালোবাসে। আর আমার মা করতো মৌরলা মাছ, তারপরে বেগুন দিয়ে মিষ্টি মিষ্টি টক করতো, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে মিষ্টি টক খায় না, আমাদের শ্বশুরবাড়িতে পুরো নুন টক, একদমই চিনি দেয় না। তো আমার মা করতো যেটা, সেটাও খেতে ভালো লাগতো, কিন্তু এখন আর মিষ্টি টক খেতে পারবো না, ওই যে অভ্যাস, আমি আগে খেতাম, এখন আর খেতে পারবো না, কারণ এখন তো নুন টক খাই সেই জন্য। তো শ্বশুরবাড়িতে একদিন করেছিলাম জানো তো, কিন্তু খেতে পারিনি, ওই যে অভ্যাসটা বদলে গেছে, দিয়ে আর খেতে পারিনি। আমার বড় ছেলেও খেতে পারিনি, ফেলে দিতে হয়েছিল। ওরকম মোরলা মাছের টক করেছিলাম অনেকগুলো, একটু চিনি দিয়ে, মা ঠিক যেভাবে করতো, কিন্তু খেতে পারিনি, ফেলে দিয়েছিলাম। আমাদের শ্বশুরবাড়িতে আমার কাকি শাশুড়ি মিষ্টি টক খায়, নুন টক খেতে পারে না। আমরা যখন নুন টক বানাই বলে, বাবা তোমরা কি করে খাও এরকম নুন টক, কারণ কাকিমাদের অভ্যাস মিষ্টি দিয়ে খাওয়া, আমাদের অভ্যাস শুধু নুন আর টক দিয়ে, তো তার জন্যে মানে অভ্যাসের দাস আর কি। আমি তো খেতাম বিয়ের আগে, এখন আর খেতে পারি না কেন, ওই যে অভ্যাস, এখানে এসে শিখে গেছি। আর এমনিতে যখন প্রথম প্রথম নুন টক খেত তখন আমি তো খেতেই পারতাম না, মানে অনেক পরে শিখেছিলাম নুন টক খাওয়া। আমি ভাবতাম যে এত টক পুরো চিনি ছাড়া কি করে খায় সবাই, তো আস্তে আস্তে আমিও শিখে গেছি, আমার তো নুন টকটাই ফেভারিট লাগে এখন। তো ওইদিকে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে এসে যে হালকা পালকা বাসন যা ছিল বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। হালকা যে বাসনগুলো ছিল সব বাসনগুলো মেজে ধুয়ে তারপরে এই যে দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এখন রান্না করতে করতে না যে কটা বাসন হয় তখনই সঙ্গে সঙ্গে মেজে ধুয়ে রাখি, যতটা কাজ আর কি এগিয়ে রাখা যায়, কারণ রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে তো সেই জন্য। আর বাবা আবার এই সব মাছগুলো না, মানে ছোট ছোট মাছগুলো ওই আলু বেগুন দিয়ে তরকারি পছন্দ করে না, তাই বাবার মতন একদম পুরো নুন ছাড়া এই কয়েকটা মাছ একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করে দিলাম, মানে অল্প একটু মাছ। আর নুন তো খেতে পারবে না, কারণ হাই প্রেশার একদম, তাই জন্য নুন ছাড়া বলতে খুব সামান্য নুন দিয়েছি, একদম নুন ছাড়া তো খাওয়া যায় না না, তবুও জানো তো মানে খুব সামান্য নুন দিলেও বাবা বলবে খুব নুন হয়ে গেছে। তো আমি খুবই সামান্য একটু দিয়েছি, মানে ওই যে মাছের মধ্যে যেটুকু নুন দেওয়া আছে ওটুকুই ব্যাস। তো রান্না বান্না সেরে রান্নাঘরটা পরিষ্কার করেছি, কিন্তু কড়াইটা মাজতে পারলাম না, অনেক দেরি হয়ে গেছে। দিয়ে যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি, আর ছোটো ছোটো মাছ রান্না হয়েছে তো তাই জন্য আজকে গুবলু সোনাকে একটা ডিম সেদ্ধ করে ভাত খাইয়ে দিচ্ছি, কারণ ডিম সেদ্ধ খেতে খুব ও পছন্দ করে, ডিম ভাজার থেকেও ডিম সেদ্ধটা খুব ভালোবাসে।
তারপর গুবলু সোনাকে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে এই যে খেতে বসেছি। কিন্তু আমার না এই যে কি বলে ডুমুরটা খুব একটা ভালো লাগছে না খেতে, আমি পছন্দ করি না। তো আমার বর খেতে খুব ভালোবাসে, আমার শ্বশুর মশাই, তারপরে আমার শাশুড়ি মা খেতে খুব পছন্দ করে। আমি আমার বড় ছেলে এই ডুমুরটা একদমই ভালোবাসি না, তো মানে খেতে হয় খাই আর কি। তো কার্টুন দেখছি, কার্টুন দেখতে বসে বসে আর কি খাচ্ছি, প্রত্যেক দিনের অভ্যাস কার্টুন দেখতে দেখতে ভাত খাওয়া।
আমার গুবলু সোনা কই? আমার গুবলু সোনা কই গো? টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বল পরে আসছি,
Quatro,
বল tata bye bye.
Tata, bye bye.
Flying kiss দিয়ে দাও একটা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, কিস।
আর এদিকে বড় ছেলেও ওই যে ছোট ছোট মাছ পছন্দ করে না, তাই ওর জন্য একটা ডিম ভেজে দিলাম। 4টের সময় বাড়ি এলো, ওকে ডিম ভেজে দিলাম, দিয়ে তারপর ওকে ভাত দিয়ে দিলাম। আর আমি ওই যে গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে ওই যে গ্রিলে বসিয়ে রেখে দিয়েছি, খেলা করছে, আর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধোয়া হয়ে যাবে, তারপরে গুবলু সোনাকে খাইয়ে নিচে মায়ের কাছে দিয়ে আসবো, দিয়ে তারপরে আমি আর কি ভিডিওর কাজ কমপ্লিট করব। আর ওদিকে বড় ছেলে খেতে বসেছে, ও যে কখন খাওয়া শেষ হবে মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। কারণ জানো তো, এই যে বাসন ধোয়া হয়ে গেল, সব পরিষ্কার করে ফেললাম, আবার কি বাসন ধুতে ভালো লাগে? আর ওর জন্য বসে থাকা মানে বেকার টাইম নষ্ট করা, কারণ ওর যে 1 ঘন্টা লাগে ভাত খেতে। তো যাই হোক, তারপর বাসন কোসন ধুয়ে আমি ভিডিও এডিট করে নিয়েছি, পুরো ভয়েস কমপ্লিট করে ভিডিওটা আর কি আপলোড করতে বসিয়েছি, যেরকম রোজ করি। দিয়ে যে আজকে ঘরের অবস্থা দেখো, আজকে ঘর গোছানোই হয়নি একদম, তাই ভাবছি কাজ তো হয়ে গেছে, মানে মোটামুটি আপলোড করতে বসিয়ে দিয়েছি, ওটা হতে তো সময় লাগবে, তারপর তো পাবলিক করতে পারবো, সেই জন্য ঘরটা গুছিয়ে নিচ্ছি। এই জামা কাপড়গুলো ছাদ থেকে আমি গুছিয়ে গুছিয়ে নিয়ে আসি, আজকে আর গুছিয়ে নিয়ে আসা হয়নি, এগুলো সব কাচাকুচি করেছিলাম। তো এই যে গুছিয়ে নিচ্ছি, ঘরটার যা অবস্থা, মানে একটা মানুষজন বাড়িতে আসলে বলবে বাবা এত কাজ করে বউটা, আর ঘরগুলো গোছানোর সময় পায় না, নিন্দে করবে। তো তার জন্য ঘরগুলো ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, আর বালতিতে গুবলু সোনার জামা কাপড়গুলো রাখছি। ওই যে ক্যাবিনেটটা কিনেছিলাম গুবলু সোনার জামা কাপড়গুলো রাখার জন্য, কিন্তু ওটা তো নিয়ে নিল বড় ছেলে, তাই জন্য আমি বালতিটা আবার বার করেছি। কুচু কাচা জামা কাপড়গুলো ওই বালতির মধ্যেই মানে ভরে ভরে রেখে দিই, কিন্তু আমার গুবলু সোনা এসে সব ফেলে বার করে খেলা করতে শুরু করে দেয়। তো যাই হোক, এই যে এই ঘরে সব জামা কাপড়গুলো নিয়ে এসে আর আলনাটাও গোছানো হয়নি, আলনাটাও গুছিয়ে নিচ্ছি।
আসলে 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা কাজ থাকলেই না 24 ঘন্টায় কাজ করতে হবে, মানে কি বলবো, কত যে কাজ করলেই গাদা কাজ রয়েছে। এত কাজ করতে করতে আর বিরক্ত লেগে যায়, মানে রোজ রোজ কিন্তু আমি আলনা গোছাই না, দুদিন তিন দিন পর পর কিন্তু আলনা গোছাই। আমার মানে যেদিন ধৈর্য থাকে না সেদিনকে গোছাই না। আজকে মানে মনটা ভালো আছে, আর যদি ভিডিওটা তাড়াতাড়ি এডিট করা হয়ে যায় সেদিনকে একটু ভালো লাগে। আবার এক একদিন শরীরেরও জুত থাকে না, ভালো লাগে না করতে। কতগুলো ঘর বলো তো পরিষ্কার করতে করতে দিন কাবার, আর কতগুলো করে রান্না হয় বলো তো, রান্না করতে করতে দিন কাবার। ভিডিও এডিটটা কখন করবো বলো তো, ওর পিছনে তো একটু সময় দিতে হবে নাকি। তো যাই হোক, কষ্ট মষ্ট করে ঘর দোরগুলো পরিষ্কার করে নিলাম। এবার গুবলু সোনাকে খাওয়াতে হবে।
চলে আসো, খাবে এসো। কই
এই বৃন্দাবনের বাঁশির সুরে পাথর গলে যায়, এটা বৃন্দাবনের দু একটি জায়গায় গেলে আপনারা বুঝতে পারবেন।
এই কি খাচ্ছিস? কি খাচ্ছ? হরলিক্স খাচ্ছ? শুকনো তো।
যখন শ্রীকৃষ্ণ লীলা হয়েছে কৃষ্ণের বাঁশিতে, সেই যুগে পাথর গলে গিয়েছে এবং পাথরের উপরে শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন।
চলো খাইয়ে দিই গা, সুজি খাবা চলো। কি হচ্ছে? চলো চলো চলো। কই এ চলে যাবো, যাবি না তো?
পাটা যেহেতু পাথরের হয়নি, তাই সেই পাথরের উপর গোবিন্দের চরণ চিহ্ন।
যাবি না তো? চলে গেলাম।
গুবলু সোনাকে বিকেলবেলা একটু ওই দুধ দিয়ে বিস্কিট দিয়ে খাইয়ে দিই, তাও খেতে চায় না, সে খুব কষ্ট করে খাওয়াতে হয় জোর জার করে। আর সন্ধ্যেবেলা যখন ঘুরে বাড়ি আসে তখন ওই 7:30টার দিকে ওকে একটু সুজি বানিয়ে খাইয়ে দিই। তো ওই যে নিচে বাবার কাছে আবার বসে বসে ওই বাবার হরলিক্সটা খাচ্ছিল শুকনো শুকনো চামচে করে। তারপর ভাবলাম গুবলু সোনাকে আজকে আমাদের বিয়ের অ্যালবামটা দেখায়, আমাদের চিনতে পারে কিনা।
মা,
আর এটা
বাবা
বাবা চিনতে পেরেছো? আর এই দেখো মা মিষ্টি খাচ্ছে। তারপরে দাঁড়াও,
মিঠে খাচ্ছে না।
খাচ্ছে না না? এই দেখো এটা কে?
না,
এটা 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 কে?
বউ
বউ। এটা নতুন বউ, চিনতে পারছে না।
ভাবছি।
এটা কে? এটা এটা কে? এটা কে? এটা কে গো?
দাদা,
চিনতে পারছে না, এটা মামা। তখন মামা একদম রোগা পাটকাঠি ছিল। কি এই যে এটা কে? এটা দেখো, এটা দেখো, এটা কে? এই দেখো, এই দেখো, এটা কে? এটা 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 কে? এটা হ্যাঁ,
পিতা,
এইটা কে?
পিতা,
এটা দাদু। এটা কে? এই দেখো, এই দেখো, এটা কে?
দাদু,
এটা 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 কে?
ছোটামি
ছোট ঠাম্মি চিনতে পেরেছে। ছোট ঠাম্মিকে আবার চিনতে পারবে না? এই দেখো মা কোলে চেপেছে। হ্যাঁ, এই দেখো আর দাদু একটাও জামা পরেনি কিছু না।
করে নিয়েছে।
এই দেখো তোমরা বৌদি, আমার বৌদিকে দেখবে বলছিলে, এই হচ্ছে আমার বৌদি, এই যে ছিল বাট এখন নেই। এই যে আমার ছোটবেলার ছবি, আমার আর দাদার। এই যে এটা কে রে গুবলু? এটা হচ্ছে আমার বাপের বাড়ির ছাদে। এটা আমি আর তোমার মামা, দুষ্টু মামা, দুষ্টু। এই হচ্ছে আমার ঠাম্মা, ভালো করে দেখে নাও। এই যে আমার ঠাম্মা, আমার ঠাম্মা এখন অনেক বয়স হয়ে গেছে, জোর করে মিষ্টি খাইয়ে দিচ্ছে তখন। আর এই হচ্ছে আমার বৌদি। তারপর এটা হচ্ছে আমার দাদার ছেলে ছোটবেলা, মানে অন্নপ্রাশনের দিন এটা। এই গুবলু দাঁড়াও, কি এনেছে দাদু, কি এনেছে ওটা?
ছাই ছাড়াগুলো,
কি বলে জানো এগুলো, কি বলে জানো?
তাই তো নিয়ে নে।
ছাই ছাড়াগুলো এনেছো?
তো মিষ্টি ছাড়া
ভাল লাগে খেতে, তোর ওই ছাই না দিলে খেতে ভাল লাগে। কি যেন বলে এগুলোকে?
পিঠে।
এটাও তো ছাই নেই, আছে?
তাহলে এটা নেবা?
ছাই ছাড়া খাবো না, ভাল লাগে না।
হ্যাঁ, মিষ্টি নেবা? মিষ্টি নেবা?
ওই একটুখানি দেন, অতটা খাবো না আমি, ওইটা দেন, ওইটা। না না না, অতটা খাবো না, আমার অম্বল হবে, ওইটুকুনি দেন, অল্পটা।
এই এটা কি খাবা? এটা কি খাবা? না, হ্যাঁ করো।
কি বলে ইডলি না কি বলে পিঠে?
পিঠে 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 পিঠে, ভাপা পিঠে।
ইডলি।
এর নাম হচ্ছে ভাপা পিঠে। ভালো।
এই ভাপা পিঠেটা আমার শ্বশুর বাড়ির এখানে খুব ভালো পাওয়া যায়। আমার বাপের বাড়ির ওদিকে কোনোদিনও দেখিনি এই ভাপা পিঠে। মেলা টেলাতেই না এই ভাপা পিঠেটা খুব পাওয়া যায়। তো যাই হোক, আমি খুব বেশি ভালোবাসি না, আমার বড় ছেলে ওই পুর ছাড়া খেতে খুব পছন্দ করে, আর পুর দেওয়া তো আমি একটু অল্প সামান্য খেলাম।
টাটা করে দে,
Tata. Tata.
Bye bye, আবার যেন।
Bye bye. Next time.